বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করব, যে গরুর যে কৃমিনাশক। তো আমরা গরুকে মোটামুটি তিন ধাপে কৃমি করতে হয়। প্রথমে আমরা প্রথমে দিচ্ছি হচ্ছে বোলাস। বোলাসের মধ্যে কয়েক প্রকার আছে। সালাম ভাই, আপনি এই গরুগুলো দেখেন একটু, এই গরুগুলো দেখেন। এই গরুগুলো লাইভ ওয়েট আছে হচ্ছে আড়াইশো কেজি প্লাস। তো এইগুলোকে আমরা দিছি হচ্ছে লিভানিড, লিভানিড দিছি আমরা সাড়ে তিনটা চারটা করে দিছি। আর এদিকে দেখেন, আর এই গরুগুলো একটু সাইজের ছোট, এই জন্য এদেরকে দিছি আমরা রেনাডেক্স, এদেরকে দিছি রেনাডেক্স। এদের লাইভ ওয়েট একশো পঁচাত্তর কেজি, ওইটা একশো তিরিশ কেজি এরকম। আর বিষয়টা হচ্ছে লিভানিড খুব কার্যকরী একটা কৃমিনাশক বোলাস, এবং এর মধ্যে থাকে হচ্ছে অক্সিক্লোজানাইড এবং হচ্ছে টেট্রামিসল, এবং এটা খুব স্ট্রং একটা, যে কারণে আসলে আমরা একটু ছোট গরুকে আমরা একটু প্রেফার করি না, না দেওয়াটাই ভালো, স্ট্রং গরুগুলোকে দেই। আর আজকে আসলে শুধু এই এই বিষয়টা নিয়ে আলাপ করতে আসিনি, আর একটা ইম্পর্টেন্ট বিষয় যে গরুকে বোলাস করানো খুব একটা প্রবলেম, যদিও আমি এখন দেখাচ্ছি না, because of আমরা সকালে খাওয়াইছি, এই খাওয়ানোটা এত হ্যাসেল আমার কাছে যে জন্য আর ভিডিও করার মতো ই ছিল না, ফুরসত ছিল না। তো আমি কিভাবে খাওয়াইছি এবং কি পন্থা অবলম্বন করছি সেটা আপনাকে দেখাবো। এই দেখেন, এই যে একটা বাঁশের চুঙ্গা, এই দেখেন ছোট্ট একটা বাঁশের চুঙ্গা, এখান থেকে চোখা চোখা করে নিছি এবং জায়গাটা একটু শার্প করে নেওয়া হয়েছে যাতে গরু এসে না লাগে, ছোট্ট চুঙ্গা। এবং এই আমরা বোলাসটাকে পাউডার করব, পাউডার করে এবং সেটা গোলাবো। গোলাবো হচ্ছে পানির মধ্যে না, সে হচ্ছে চিটাগুড় মিশ্রিত পানির মধ্যে গোলাবো, যাতে ওটা একটু মিষ্টি মিষ্টি থাকে এবং গরু যেন চেটে ফুটে খেয়ে নেয়। সেই চিটাগুড় মিশ্রিত পানি এর মধ্যে দিয়ে আমরা তারপরে আমরা সুন্দর করে ভিতরে দিয়ে খাওয়াই দেবো। প্রথমে আমি বোতল দিয়ে করতাম, কিন্তু সেটা ঠিক মতো হতো না, এবং তখন শুধু সাদা পানি দিয়ে করতাম। কিন্তু সাদা পানি দিয়ে করার পরে দেখা যেত যে এটা যে তিতা, অনেক সময় ফেলে যেত, মুখে নিতে যেত না। আর চিটাগুড় মেশানোর পরে যেটা হয়েছে যে সে চেটে ফুটে পুরোটাই খেয়ে নেয়, এবং পেটে যাওয়ার পর যখন মিষ্টি মিষ্টি থাকবে, কৃমিরাও খুব সহজে আকৃষ্ট হবে, যে কারণে সহজে এসে তারা এখানে কৃমি ধ্বংস হয়ে যাবে। এটা খুব একটা পজিটিভ দিক। যাই হোক, এই বিষয়গুলো আপনার জন্য আপনাদের জন্য কাছে আসছিলাম আলাপ করার জন্য। এবং আমরা সাত থেকে দশ দিন, মোটামুটি দশ দিন পরেই, অলমোস্ট দশ দিন পরেই আমরা এগুলোকে সব প্রত্যেকটাকে আমরা আইভারমেকটিন ক্লোরসিলন দিয়ে দিব। এরপরে আর একটা ধাপ দিব, হয়তো একে নাইট্রনিক্স দিব, এদেরকে হয়তো দেব হচ্ছে অ্যালবেন্ডাজল। যাই হোক, আসলে মূলত এই বাঁশের চুঙ্গাটা নিয়ে কথা বলতে আসছিলাম। এটা আমার জন্য এখন খুব সুবিধা হয়েছে। এটা আবিষ্কার করছে আমাদের সালাম ভাই, যে ক্যামেরা ধরে আছে এখন। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।